কাশ্মীরে নিহত এক মাদ্রাসা শিক্ষক গোলাবর্ষণে মারা গেলেন, কিন্তু মিডিয়া তাকে বানিয়ে দিল সন্ত্রাসী। কাশ্মীর সীমান্তে চলমান উত্তেজনার মাঝেই এক হৃদয় বিদারক ঘটনার জন্ম নিয়েছে পুঞ্চ শহরে। সাত মে সকালবেলা গোলাগুলির মাঝে প্রাণ হারান স্থানীয় এক মাদ্রাসা শিক্ষক মাওলানা মোহাম্মদ ইকবাল। দুই দশকের বেশি সময় ধরে তিনি ছিলেন শিক্ষা ও শান্তির পথ প্রদর্শক। কিন্তু মৃত্যুর পর ভারতের কিছু গণমাধ্যম তার পরিচয়টাই বদলে দেয়। খবরের শিরোনামে উঠে আসে সন্ত্রাসী নিহত। এই খবর যখন ভাই ফারুক আহমেদের কানে পৌঁছায়, তখন শোক এক অন্য রূপ ধারণ করে। তিনি বলেন, আমরা আমাদের ভাইকে হারিয়েছি, তারপর গণমাধ্যম তাকে বদনাম করেছে। ইকবাল ছিলেন একজন ধর্মভীরু মানুষ, যিনি ছাত্রদের কুরআন শেখাতেন, সমাজে শান্তির কথা বলতেন। অথচ মিডিয়ার একতরফা প্রচারে তিনি হয়ে ওঠেন অপরাধী। এই ঘটনার প্রেক্ষাপট জুড়ে রয়েছে ভারত পাকিস্তান সীমান্তে চলমান সংঘাত। বাইশ এপ্রিল পেহেলগামে এক সশস্ত্র হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু ঘটে। ভারত সরাসরি এর জন্য পাকিস্তানকে দায়ী করে এবং জবাবে সীমান্তে চালায় ক্ষেপণাস্ত্র হামলা। শুরু হয় পাল্টাপাল্টি গোলাগুলি, যার একটিতেই প্রাণ হারান ইকবাল। এই উত্তপ্ত সময়েই কিছু সংবাদ মাধ্যম নিজেদের দায়িত্ব ভুলে যায়। জাতীয়তাবাদের ঢেউয়ে গা ভাসিয়ে তারা তথ্য যাচাই না করেই প্রচার করে এমন খবর, যা বাস্তবতা নয় বরং বিভ্রান্তি। নিউজিল্যান্ডের সম্পাদক মনীষা পান্ডে স্পষ্ট করেন, এই সংঘাতের সময় অতিরিক্ত দেশপ্রেম দেখাতে গিয়ে সংবাদ মাধ্যম যে পরিমাণ দায়িত্বজ্ঞানহীনতার আচরণ করেছে তা অভূতপূর্ব। ফারুক আহমেদের প্রশ্ন, সংবাদ মাধ্যমগুলো কিভাবে জানল আমার ভাই সন্ত্রাসী ছিলেন? তাদের সূত্র কোথায়, প্রমাণ কোথায়? কোনো উত্তর নেই, শুধু অপরাধ রয়ে গেছে পরিবারটির উপর। এ ঘটনা কেবল মানুষের দুর্ভাগ্যজনক মৃত্যু নয়, এটি একটি বড় প্রশ্ন তুলে সংঘাতের সময় সংবাদ মাধ্যমের ভূমিকা কিভাবে কি হওয়া উচিত। একটি ভুল রিপোর্ট কতটা বদলে দিতে পারে একজন নিরীহ মানুষের পরিচয়, সম্মান, এমনকি ইতিহাস। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।